আল্লাহ ভাবি, আপনারা ফার্মের মুরগি খান? আমরা তো ফার্মের মুরগি খাই না, এগুলো তো গরিব মানুষের খাবার। আমরা রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই খাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। কেন এই কথাটা বললাম জানেন? কিছু কিছু পাবলিক আছে শুধু শুধু বলবে ভাবি আমরা কিন্তু ফার্মের মুরগি খাই না, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে কিন্তু ঠিকই খুব বড় বড় চিকেন ফ্রাই, লেগ পিস খুব মজা করে গিলতেছে। তা ওইগুলা কি থাকে? ওইগুলা কি ফার্মের মুরগি থাকে না? এগুলি কি বাড়িতে পালা দেশি মুরগি থাকে বলেন তো? না কিছু কিছু মানুষ আছে, ভাবি আমি তো দেশি মাছ ছাড়া খাই না, আমি তো ফার্মের মুরগি খাই না। এগুলা দেখলে আমার খুবই বিরক্ত লাগে। ভাইরে, ফার্মের মুরগি এখন আর গরিব মানুষের খাবার না, আমাদের মতো মধ্যবিত্তদেরও খাবার। যে পরিমাণ দাম এখন ফার্মের মুরগির, কি বলবো। এখন হচ্ছে আর দেশি মুরগি কি পাওয়া যায়? যদি গ্রামগঞ্জে থাকেন, নিজে হাতে পেলে খেতে পারেন, তাহলে যদি দেশি মুরগি জুটে। যদি নিজের হাতের মাছ খেতে পারেন, তাহলে যদি দেশি মাছ জুটে। নদীর মাছ এই শহরে কই পাবেন বলেন? নদীর দেশি মাছ খুঁজে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার এই শহরে। কেন যে শুধু শুধু এমন করেন, নদীর মাছ ছাড়া খাই না, ফার্মের মুরগি ছাড়া খাই না, এগুলা কোনো লজিক? ফার্মের মুরগি দিয়ে যদি কাবাব বানিয়ে খেতে পারি, ফার্মের মুরগি যদি রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি, তাহলে বাসায় কেন খেতে পারবো না? গন্ধ করে, কিসের গন্ধ করে ভাই? একটুখানি সয়া সস মাইরা দিবেন ফার্মের মুরগির মধ্যে, আর জীবনেও যদি কোনো গন্ধ পান তাহলে আমার কাছে আইসেন, আমি রান্না করে খাওয়াই দিব। যাই হোক, আজকে ফার্মের মুরগি রান্না করতেছি। আমার বাচ্চারা তো ফার্মের মুরগি আর পাঙ্গাস মাছ হইলে আর কিছুই লাগে না ভাই। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য এই ফার্মের মুরগি আর পাঙ্গাস মাছ সেই সেই জাতীয় খাবার। এটাই হয়েছে আমাদের জাতীয় খাবার এখন বর্তমানে। জিনিসপত্রের যে পরিমাণ দাম, ফার্মের মুরগির দামও কিন্তু এখন কম না, আর পাঙ্গাস মাছের দামও কিন্তু এখন কম না। আগে এটা গরিবের খাবার হইলেও এখন কিন্তু আমরা মধ্যবিত্তরাও এগুলা খাই। যাই হোক, মজা করে ফার্মের মুরগিটা রান্না করে নিছি। আর আম দিয়ে ডাল রান্না করতেছি। যে পরিমাণ গরম পড়ছে, খুব ইচ্ছা করতেছিল আম দিয়ে একটু ডাল রান্না করে খাই। এই তো ডালটাও বসিয়ে দিছি, সিদ্ধ হয়ে গেছে, আমটাও দিয়ে দিছি। এখন ডালটা সুন্দর করে বাগার দিয়ে নিব। আর এই ডালটা যদি এই গরমের মধ্যে খাওয়া যায়, শরীরটা এত পরিমাণ শীতল শীতল লাগে, কি বলবো, খাবারে মনে হয় একটু রুচি ফিরে আসে। কারণ এই গরমের মধ্যে কিন্তু খাওয়া যায় না, একদমই খাবার দাবারের রুচি নাই মুখে। যাই রান্না করি তাই থেকে যায়, ভাতও থেকে যায়, তরকারিও থেকে যায়, কিছুই যেন খাইতে ইচ্ছা করে না। যাই হোক, রান্না বান্না অর্ধেক হয়েছে, এর মধ্যে ভাবলাম যে একটু চুলাটা মুছে নিই, কারণ রান্না করতে গেলে চুলা অপরিষ্কার থাকলে আমার একদমই ভাল লাগে না। তো চুলাটাই ফাঁকে একটু মুছে নিতেছি। আর ঘাইমে একদম ভিজে গেছি, তার মধ্যে গেলাম একটু রেস্ট নিতে ঘরে। তো গিয়া দেখি ভাই বোনের ঝগড়া চলতেছে, তো ওই দিক দিয়ে একটু ঝগড়াটা মীমাংসা করে দিলাম। এত বড় বড় পোলাপান হয়েছে, তারপরও এখনও ঝগড়া করে। যাই হোক, এই তো তারপর আবারও রান্নাঘরে চলে গেছি, পেঁয়াজ টেয়াজ কেটে নিছি, পেঁয়াজ কাটা ছিল না। এইখানে একটুখানি ছোটো মাছ রান্না করব। ছোটো মাছটা তো এই গরমের মধ্যে বেশ ভালোই লাগে, কারণ ছোটো মাছ আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আর এই যে একটা ছোটো মাছ রান্না করতেছি, মলা ঢেলা। আগে মলা ঢেলাটা আমরা নদীতে পাইতাম। এখন এই মলা ঢলাটাও নাকি চাষ হয়, কি আর বলবো বলেন। তো এই দেশে কি এখন আর দেশি মাছ খুঁজা লাভ আছে? মলা ঢেলা মাছও যদি এখন চাষ হয় তাহলে পৃথিবীতে আর বাকিটা কি আছে চাষ হওয়ার? কোন ইলিশ মাছ চাষ হয়, সব মাছই এখন চাষ হয়। যাই হোক, কি আর করা যাবে, এগুলা খায় আমাদের বাচ্চা থাকতে হবে, আল্লাহ যতদিন হায়াত রাখছে কোনো ব্যাপার না। তো যাই হোক, এই তো তরকারিটা বসিয়ে দিছি হাতে মেখে সুন্দর করে। এখন তরকারিটা প্রায় হয়েও গেছে। আজকে রান্না বান্না আমার এ পর্যন্তই ছিল। তো আজকে রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছেন, thanks for watching. কারো মনে যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।